আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যে সুকাম সার্কিটগুলো আছে, এই সুকাম সার্কিটের 10 দিনের একটি অফার। তো আমাদের যে ভিডিওটা যে আপলোড কখন হচ্ছে এটা দেখবেন আপনারা, এই ডেটটা দেখবেন যে কতদিন আগের ভিডিওটা দেখে তারপরে নক দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, কারণ অনেক সময় ডাইরেক্ট ফোন দিতে গেলে নেটের প্রবলেম হয়, কথা বলতে আর কি অসুবিধা হয়। তা আসলেও আমাদের কিন্তু বর্তমান হিউজ পরিমাণে আসলে আপাতত আমরা এই কয়েক পিস কিন্তু টেবিলে নিয়েছি, টেবিলে আর কি জায়গার একটু সংকট। হিউজ পরিমাণে আমাদের কিন্তু এই সার্কিটগুলো কমপ্লিট আছে। তো এটা যদি আপনারা দেখেন, আপনারা কিন্তু এটা মসফেট পাবেন হচ্ছে, এখানে আমরা তিনটা লাগাই দিছি, আপনারা 4 4 8টা মসফেট পাবেন, 8টা মসফেট পাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদের এই সার্কিটগুলো দেখেন, আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমাদের পিসিবিটা কিন্তু ইন্ডিয়ান পিসিবি, আর এই অফারটি কিন্তু 10 দিনের জন্য, এই অফারটি থাকবে 10 দিনের জন্য, তবে সর্বনিম্ন 5 পিসের অর্ডার করতে হবে। আর মসফেট পাবেন হচ্ছে আপনার 8টা মসফেট পাবেন। এখানে আমরা তিনটা লাগিয়ে রাখছি, কিন্তু আমরা 8টা মসফেট দিয়ে দেব, আমরা 8টা মসফেট দিয়ে দেব। আর এই সার্কিটগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান পিসিবি দিয়ে করা, সম্পূর্ণ ইন্ডিয়ান পিসিবি দিয়ে করা। আর এই সার্কিটের যে মূল্য যে নির্ধারণ করা হচ্ছে আর 1600 টাকা, এটা 1600 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে দেব। আমাদের বোর্ডগুলো দেখেন একদম ক্লিয়ার, সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান পিসিবি দিয়ে করা। তো অবশ্যই যাদের সুকাম সার্কিট লাগবে তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।